জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির জেরে বিভিন্ন জায়গায় রোগী ভোগান্তির অভিযোগ উঠছে। যদিও আন্দোলনকারীদের বক্তব্য তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এই পরিস্থিতিতে আন্দোলনকারীদের ওপর পাল্টা চাপ তৈরি করতে কোথাও হাসপাতালের সামনে জমায়েত করল তৃণমূল। আরজিকর মেডিকেলের সামনে জমায়েত করে চিকিৎসা পরিষেবা স্বাভাবিক করার দাবি জানান তৃণমূল বিধায়ক এবং কলকাতার ডেপুটি মেয়র অতীন ঘোষ।
ভাবে আন্দোলন চলবে এবং সমগ্র পশ্চিমবাংলার সংবেদনশীল নাগরিক, ছাত্র সমাজ, বেকার, বিশেষ করে মা বোন দিদি মহিলা মাতৃশক্তি, তাদেরকে বলবো যে তারা একটা দাবিতেই আন্দোলন করুন, সেটা হচ্ছে এই রাজ্যের এই সমস্ত জঘন্য নারকীয় বর্বর ঘটনার যিনি কুইন পিন, যিনি আসল আর্কিটেক্টার, তার রেজিগনেশন হবে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।